রায়হান ভাই, আপনি আবার বিড়ি ধরাইছেন? আপনি না বলছিলেন বিড়িগুলো ছেড়ে দেবেন?
আরে ভাই, কত কিছুই তো বলি, বাস্তবে তো আর অতটা সোজা না।
জানেন, আমাদের এই জীবন তো পরীক্ষা, আর এই জীবনের জন্য অনেক জবাবদিহিতা করতে হবে।
বলেন কি, আমি তো এখনো সময় পাই না আল্লাহর কথা ভাবার।
সময় কি আপনি নিজে বানান? আজ মরে গেলে কাল আপনি কি জবাব দেবেন আল্লাহর কাছে?
বাবা রায়হান, শুনলাম তুমি নাকি আবার খারাপ ছেলেপেলেদের সাথে মিশতেছো।
চাচা, আমি ভালো হতে চাই, কিন্তু কেমন জানি ভিতরে ভিতরে হেরে যাচ্ছি।
বুঝি বাবা, শয়তান সবসময় চায় আমরা হেরে যাই, কিন্তু আল্লাহর রহমত তো পাহাড়ের থেকেও বড়।
চাচা, আমি যে এত পাপ করছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন?
আল্লাহ তো নিজেই বলেছেন, তুমি যত বড় পাপ করো, যদি খাঁটি মনে একবার তওবা করো তাহলে আমি ক্ষমা করে দেব। তুমি একবার ফিরে এসো।
চাচা, আমি নতুনভাবে জীবন শুরু করতে চাই আল্লাহর পথে এবং নবীর সুন্নতের জন্য।
এই হলো আসল কথা। নামাজ ধরো, ভালো সঙ্গ নেও, ভালো বন্ধুদের সাথে চলো এবং আল্লাহর প্রতি ভরসা রাখো। জীবন ঠিকই একদিন বদলে যাবে ইনশাআল্লাহ।
বাবা, তোমার মন খারাপ?
হুজুর, আমি এত পাপ করছি, মনে হয় আর কোনো ক্ষমা নাই।
না না বাবা, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
তাহলে হুজুর, আমি যদি এখান থেকে ফিরে আসি, আল্লাহ কি আমাকে মাফ করবেন?
কেন করবে না? নিশ্চয়ই করবে। তুমি আজকে থেকে নামাজ পড়া শুরু করো এবং ভালো বন্ধুদের সঙ্গে চলো, কোরআন সুন্নাহ অনুযায়ী চলো, তাহলে আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দেবে।
হুজুর, আজ আমি বুঝেছি আল্লাহ আমাকে কতটা ভালোবাসে। আমি এরপর থেকে আর খারাপ কাজ করব না, ইসলামের পথে চলবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব।
আল্লাহ তোমাকে দিনের পথে রাখুক সবসময় বাবা, এই দোয়াই করি আমরা।
চলুন তাহলে আমরা একসাথে মাগরিবের জামাতটা একসাথে আদায় করি। চলুন আমরা মাগরিবের নামাজ পড়ে আসি।
হ্যাঁ, এটাই আমাদের ধর্ম। আল্লাহ তাআলার ঘরে যাওয়াটাই আমাদের সার্থকতা। আমরা এই আল্লাহ তাআলার ইবাদত করব, আমাদের দুনিয়া শান্তি, আখিরাতেও শান্তি। তাহলে চলুন আমরা নামাজে চলে আসি।
হ্যাঁ। জীবন ক্ষণস্থায়ী, ফিরে আসুন আপনার প্রভুর দিকে যতদিন সময় আছে। আল্লাহ সবসময় অপেক্ষা করেন আপনার তওবার জন্য।